সরকারি আশেক মাহমুদ কলেজের ৭০ বর্ষপূর্তি উৎসব ২২শে ফেব্রুয়ারি ২০১৬।
আজকে দীর্ঘ ৭০ বছর বয়সী এই কলেজ এবং জামালপুরে এটাই সর্বোচ্চ বিদ্যাপীঠ। এই কলেজের ঐতিহ্য এবং এই কলেজের যারা প্রাক্তন ছাত্র সকলকে সাথে নিয়ে ৭০ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। এই পূর্তি উৎসব উপলক্ষে এ পর্যন্ত প্রায় ১০,০০০-এরও অধিক ছাত্রছাত্রী এই জায়গায় রেজিস্ট্রেশন করেছে। যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই তাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ।
অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
এই ৭ দশকে অগণিত শিক্ষার্থী এই কলেজ থেকে বেরিয়ে গেছেন, ছড়িয়ে গেছেন দেশ সহ বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়। তো আমরা চাই সেই প্রাক্তন শিক্ষার্থীদের সঙ্গে বর্তমান শিক্ষার্থীদের একটি মেলবন্ধন তৈরি করতে, তাদের পরিচয়ের জানাশোনা, ভাবের আদান প্রদানকে আরও বেশি প্রাণবন্ত করে তোলবার জন্যে এই মিলনোৎসব একটি বড় ভূমিকা রাখতে পারে। আমরা চাই যে এখনও যারা সরকারি আশেক মাহমুদ কলেজের যে শিক্ষার্থীরা এখনও নিবন্ধনের আওতায় আসেনি, তারা অবিলম্বে তাদের নাম নিবন্ধন করবেন এবং আমাদের এই ৭০ বছর পূর্তি উৎসবে যোগদান করে এই উৎসবকে সার্থকতামণ্ডিত করবেন।
আশেক মাহমুদ কলেজের গৌরবময় অগ্রযাত্রার বর্ণাঢ্য এই আয়োজনে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের অংশগ্রহণের আহ্বান জানাই।